দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকে জানতে চাইছেন যে ভাই বালু এবং পাথরের দাম কি, বালু এবং পাথরের নিয়ে একটা ভিডিও বানান। তো এই জন্য আজকে বালু এবং পাথরের ভিডিও বানাইতেছি একটা। তো আজকে এই যে দেখাইতেছি বালু, এই বালু হচ্ছে কী রেটে কেনা বেচা হচ্ছে, বালু মোটা বালু চিকন বালু এগুলো কী রেটে কেনা বেচা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করতেছি। যেটা হচ্ছে পলেস্টার করার জন্য, ঢালাইয়ের জন্য যে বালুটা, আর হচ্ছে এমনি এমনি গাঁথনির জন্য যে বালুটা, এটা কোন রেটে কেনা বেচা হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এই ভাইয়ের কাছে দেখানোর চেষ্টা করতেছি, এই ভাই এগুলো এই মালগুলো কিনছে। ভাই এগুলো কী রেটে বিক্রি করতেছেন ভাই এগুলা?
ভাই এগুলো আমি বিক্রি করতেছি, এটা মনে করেন যে
এটা কি বালু? এটা এটা কি বালু ভাই?
এটা থ্রি পয়েন্ট বলে।
থ্রি পয়েন্ট, মানে ঢালাইয়ের জন্য যে বালুটা, একটু ওভার সাইজ, একটু বেশি ওভার সাইজ।
হুম, হ্যাঁ, ঢালাইয়ের জন্য এটা মানে হ্যাঁ ওভার সাইজ।
এটা এটা কি কত করে বিক্রি করতেছেন এটা?
এটা এটা চুয়াল্লিশ টাকা কেজি, মানে সেফটি।
চুয়াল্লিশ, মানে চুয়াল্লিশ হাজার টাকা আর কি, দশ টাকা, দশ দশ টাকা ট্রাক, চুয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চুয়াল্লিশ হাজার টাকা।
আর এই পাশেরটা, এই পাশেরটা কী বালু? এটা তো কী বালু? গুঁড়া বালু, যেটা পলেস্টার করার ডাসবি বালু।
এইটা পলেস্টার ডাসপি বলে।
এই যে দেখেন একবার পলেস্টার করা বালু, চিকন বালু, এটা সর্বপ্রথম চিকন বালু, একটু এর থেকে চিকন হবে না একবারে। দেখেন কোনো মাটি থাকবে না, একবারে শুকনা একবারে বালু। এ বালুটা কত করে বিক্রি করতেছেন?
এটা আঠারো হাজার টাকা গাড়ি, দশ টাকা গাড়ি,
আঠারো হাজার টাকা, দশ চাকা গাড়ি, দশ চাকা মানে এক হাজার ফিট থাকবে আর কি, এক হাজার ফিট থাকবে।
এক হাজার।
এই পাশে আরেকটা দেখানোর চেষ্টা করতেছি, এই পাশে আরেকটা আছে, এটা ফ্রেশ। এইগুলো আছে একবারে ধোয়া বালু, একবারে ধোয়া, পানি দিয়ে ধোয়া পরিষ্কার করা, একবারে মেশিনে পরিষ্কার করা বালু। এগুলো কোনো মাটি থাকবে না, কোনো কিছু থাকবে না। এই পাশেরটা, এই পাশেরটা একবারে ধোয়া পরিষ্কার বালু। এই যে দেখেন এই পাশেরটা, এই পাশেরটা ভাই এগুলো এটাও কি ঢালাইয়ের জন্য নাকি চিকন?
হ্যাঁ, এটা ঢাইলের জন্য মিডিয়াম, এটা ওইটা হাই, এটার মিডিয়াম।
মিডিয়াম, মিডিয়াম এটা, হ্যাঁ ওইটা হ্যাঁ, এটা মিডিয়াম। দেখেন এটা একবারে, এই যে দেখেন বালুটা একবারে মিডিয়াম বালু, বেশি মোটা হবে না, বেশি চিকনও হবে না বালুটা, একবারে মিডিয়াম বালুটা। দেখেন এই বালুটা কত করে বিক্রি করতেছেন?
এটা চৌত্রিশ চৌত্রিশ হাজার টাকা গাড়ি, দশ টাকা গাড়ি, এক হাজার সেফটি মাল ধরবে।
চৌত্রিশ হাজার টাকা, দশ টাকা গাড়ি। ও হ্যাঁ, কেউ যদি বালু নিতে চায় দেওয়া যাবে তো নাকি ইনশাল্লাহ?
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
তো আপনার ফোন নাম্বারটা যদি বলতেন, ফোন নাম্বারটা বলেন দেখি। Zero zero one seven nine four nine double one seven three one.
Zero one seven nine four nine double one seven three one.
তো দর্শক ভাই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি। ভাইয়ের নাম কি?
Rasel, Mohammad Rasel Islam.
Rasel ভাই। তো ভাই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, কারো যদি দরকার লাগে বা কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।